ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো, দয়া করে হেডফোন ব্যবহার করুন।
আহা, চাঁদ মেরা দিল চাঁদনি হো তুম। উহ, কি গান, পুরো মন ছুঁয়ে যায়।
ঠিক বলেছিস।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
আরে ভোদার বালগুলো বল।
picnic করবি? মাল খাওয়াবো।
কি picnic? হ্যাঁ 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 হ্যাঁ, করবো করবো। আচ্ছা ঠিক আছে, তোরা দাঁড়া, আমি এখনই আসছি। আরে সালা, অনেকদিন পর picnic, সালা মাল খাবো।
টাকা দেবো না। ল্যাংচা 50 টাকা, ফুটো 10 টাকা। কিরে বাড়া, বাকি 40 টাকা কখন দিবি?
ও বাড়া বিকালে দিয়ে দেবো।
দিয়ে দিলেই ভালো, নাহলে আর picnic মারানো লাগবে না। বল্টু বাকি? কিরে বাঞ্চোদ, টাকা কি দিবি না নাকি ফ্রি খাওয়া ধান্দা? দিয়ে দেবো, দিয়ে দেবো, ঠিক দিয়ে দেবো। বোকাচোদা, কালকে picnic আর তুমি এখনো দিয়ে দেবো দিয়ে দেবো মারাচ্ছ।
বাড়া ফিরি ফিরি picnic খেতে এসেছে গুদমানি।
তুমি বেশি মারিও না, বাকি 40 টাকা না দিলে তোমারও কাঠ খুলবো।
কাঙ্কি ছেলে দাঁত কালাচ্ছে বোকাচোদা, তোর দাঁতের গান মেরে দেবো গুদমানি।
আহ ফুটো, চুপ কর বাড়া। কালকে সকালের মধ্যে বল্টু আর ফুটো টাকা জমা দিবি, কথাটা যেন মনে থাকে। আচ্ছা।
আচ্ছা বা ঠিক আছে। বাড়া বোকাচোদা বলছে এবার picnic এর টাকা লাগবে, লেওড়া পকেটে বিড়ি কিনের টাকা নেই, এখন 40 টাকা কোথায় পাই? বাপটা বাড়া যা বাড়াচোদা, চাইলেও তো মনে হয় দেবে না। না এইভাবে হবে না।
আমার নামও বাড়া ফুটো, পয়সা না দিলে গাঁড় মারবো গুঁতো। হ্যাঁ বাড়া, মনে রাখবে বাড়া।
আমার সাধ না মিটিল, আশা না পুরিল, ঘরের চাল ফুরায় যায় মা। কই গো গিন্নি, কি রান্না করছো আজকে?
টক ডাল আর আলু ভাজা।
আবার বাড়া টক ডাল। আর কতদিন টক ডাল খাবো? চিকেন কষা দেও মা। আমার স্বাদ না মিটিল, আশা না পুরিল।
বাবা 40 টাকা দাও তো।
কে রে, কি চাই?
40 টাকা, 40 টাকা দাও, picnic আছে।
মা গো মা, একে একটু সুবুদ্ধি দাও মা। এক সপ্তাহ ধরে ডাল ভাত খাচ্ছি, ধার করে চাল কিনছি, আর এখন এই শুয়োরের বাচ্চা এসে বলছে 40 টাকা দাও। মা গো,
কি হলো দাও।
picnic তো করছিস, কি মেনু হবে শুনি আগে।
মেনু মাংস, ডাল আর ভাত।
<laughs> মাগো, তুমি একে একটু বুদ্ধি দাও। ওরে মাংস খেতে গিয়ে আমার বাপ মরে গেছে রে। তাই ভালো কথা শোন, ওইসব মাংস টাংস তুই খাস না, যা গিয়ে বলে দিয়ে আয়, ওইসব মাংস তুই খাবি না।
বাড়া, মাংস খেতে গিয়ে দাদু মরে গেল? কিন্তু আমি তো শুনেছিলাম দাদু হার্ট ফেল করেছিল।
আরে ধর পাগলা, বোঝে না। আরে ওই মাংস খেয়ে তো দাদু হার্ট ফেল করেছিল রে।
মজা করছো তুমি আমার সাথে? হ্যাঁ, টাকা দেবো না বললেই হতো, তাহলে আমি ফালতু টাকা দিয়ে সময় নষ্ট করতাম না।
এই তো মা তাহলে তোকে বুদ্ধি দিয়েছে। হ্যাঁ, এতক্ষণ পর বুঝলি। টাকা নেই, যা মায়ের নামে বেরিয়ে যা।
ধার বাড়া, থাকবোই না বাড়া আমি বাড়িতে। বাল থাকবে তোমার বাড়িতে, তুমি থাকো, আমি যাই।
যা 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 বেরিয়ে যা। কই গো গিন্নি, চাল দুটো কম নিও, ফুটো খাবে না।
ফের বোধা বালের সংসার।
এক পেটি বাংলা, 500 চাল, 1 কেজি মাংস, আর কি যেন একটা মিস করছি বুঝলি, কি বলতো?
এক পেয়ার ডিজে বক্স।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে সেগো মানে আমি ভুলেই গেছি, বক্সটাই তো আসল, ওটা না থাকলে কি বাল ছিঁড়ে নাচবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মাল, মাংস, মদ সব কিছুর হিসাবই হয়ে গেল। এবার শুধু ফুটো আর বল্টু টাকাটা দিলেই হয়ে যায়।
এই গান মেরেছে বাড়া, এরা তো picnic নিয়ে কথা বলছে। এখন গেলেই গুদমানি বলবে টাকা দে। না বাড়া, আমার ট্যালেন্টটা দেখছি দেখাতে হবে। ভালো করে হিসাবগুলো মিলিয়ে দিস তো। কে রে?
এর আবার কি হলো রে?
কি রে বাড়া, কি হলো? ফটকে। কি হয়েছে, কান্না করছিস কেন? picnic এর টাকা আনতে বাড়ি গেছিলাম, গিয়ে দেখি বাবা হার্ট ফেল করেছে, বাবা হসপিটালে ভর্তি। আমার picnic এর টাকা কে দেবে?
এমা, কি করে হাটপেল করলো?
বাথরুমে হ্যান্ডেল মারতে গিয়ে পা পিছলে পড়ে গেছে। হ্যান্ডেল মারতে গিয়ে পড়ে কি হার্ট ফেল করে গেল? যা।
শুনে খুব খারাপ লাগলো ফুটো। ও তুই চাপ নিস না, picnic এর বাকি টাকা তো দেওয়া লাগবে না। কাকু হসপিটাল থেকে বাড়ি আসুক, তারপর নয় দিয়ে দিস।
হ্যাঁ রে, আমরা আছি তো, অত চাপ নিতিস কেন? তোরা খুব ভালো রে, তোরা খুব ভালো।
থাক, আর কান্না করিস না, বস বস, কোনো চিন্তা নেই, আমরা আছি তোর সাথে।
কান্না করিস না ফুটো, বস।
তাহলে এবার হিসাবে কি দাঁড়ালো? বল্টু একা 50 টাকা দেবে।
কালকে সকালে বল্টু টাকা না দিলেও সেটাও ভাঙবো।
হ্যাঁ, টাকা না দিলে ফিরি ফিরি খাওয়ার গাড়ির ভিতর ঢুকিয়ে দেবো। এখন দেখি কাল সকালে কি হয়।
নে নে মালগুলো নে, তোরা সব গাড়িতে বস গিয়ে, কেউ কোনো হুটোপাটা করবি না। আর ল্যাংচা তুই ডিজে বক্স বাজাবি।
আচ্ছা ঠিক আছে।
আর ফুটো আর ফটকে তোদেরকেও বলছি, বেশি মাল খাবি না কিন্তু, ওখানে গিয়েও খেতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যা তোরা মালগুলো নিয়ে গাড়িতে উঠে পড়। এবার দাঁড়া দাঁড়া দাঁড়া, মালের বোতল নিয়ে কোথায় যাচ্ছিস? কেন গাড়িতে রাখতে যাচ্ছি। শুয়োরে বাচ্চা, তুই যে মাল নিয়ে যাচ্ছিস তুই টাকা দিয়েছিস?
ইয়ে ইয়ে মানে
বোকাচোদা বাড়া এক টাকাও দেয়নি।
মাল রাখ বাঞ্চোদ, বাড়া এক টাকাও দেয়নি, মালের বালতি নিয়ে হাঁটা দিচ্ছে শুয়োরে বাচ্চা।
কেন আমি picnic করব না?
বাড়ি গিয়ে বাবার বাড়া নিয়ে খেলা করো গিয়ে, যাও, picnic মারাতে হবে না।
না না আমি picnic করবো, আমি picnic করব।
picnic করবি?
হ্যাঁ হ্যাঁ picnic করব।
আমার নাম পল্টু, খুলে দেবো বিচির নাট বল্টু, মনে রাখবে এটা।
এই চল রে চল, তোরা সব চল।
চলো
ওরে ভোদার গরম রে, এত সেটা ছেঁড়া গরমে রান্না করা যায় নাকি? বোকাচোদাগুলো একটা picnic এ আসবে আর খালি গাড় ফাটিয়ে নাচবে, এদিকে যে আমার গাড় ফেটে যাচ্ছে সেটাকেও দেখবে না। এ বল্টু কি করছিস রে? হ্যান্ডেল মারছি, দেখতে পাচ্ছিস না? তুই বাড়া ঠিক গন্ধ শুকে শুকে এখানেও চলে এসেছিস। আমি তো picnic এর টাকা দেইনি, দে রান্নাটা আমি করে দিচ্ছি। না না তোকে আর চোদাতে হবে না, বেরো। অমন বলিস না বল্টু, দে আমি একটু কাজ করে দিই। বোকাচোদা তুই কি এখান থেকে যাবি? না না আমি একটু কাজ করে দেই। এ মা পড়ে গেল। সে গো মানির ছেলে, এ বাড়া কে আছে সেকে নিয়ে যা রে, গুদমানিটা কিন্তু সেটা ভেঙে দেবো বলে দিলাম। বলছি পল্টু তুই ওদের ডাকছিস কেন?
কি হয়েছে? হ্যাঁ ডাকছিস কেন? এ কি বাড়া, তুই কেন কি বলছিস?
এই বোকাচোদাকে এখান থেকে নিয়ে যাবি নাকি আমি হাঁড়ি করে এসে উল্টে দেবো?
কেন বাড়া, এই শুয়োরের বাচ্চা আবার কি করেছে?
ওই দেখ বাড়া, ওই দিক তাকিয়ে দেখ, মাংস গামলা বাল সব উল্টে দিয়েছে।
এ কি সে গো মানি ছেলে, তুই মাংস গামলা উল্টে দিয়েছিস?
ইয়ে মানে ফুটো
বাঞ্চোত বাড়া, আমরা গাড় ফাটিয়ে টাকা দিয়ে মাংস কিনেছি আর তুই বাড়া লাথি মেরে ফেলে দিলি।
ছেড়ে দে, ছেড়ে দে ফুটো, ছেড়ে দে।
বেড়ে গুদমানি ছেলে এখান থেকে। নে বাড়া তুই রান্না কর, ওই চুদ না আবার আসলে আমাকে ডাক দিবি।
আচ্ছা ঠিক আছে যা।
উফ মারা, ফুটোদের মারা গাঁড় মারি দিচ্ছে আজকে মারা। ওরা মারা বুঝতেই পারেনি মারা মালটা কখন চুদে নিয়ে চলে এলুম আমি। আজ মারা বাংলা খেয়ে মারা গাঁড় মারাবো মারা আজকে। উফ আজকে তো নেচে পুরো ফাটিয়ে দেবো আজকে আমি। বাড়া বিনা পয়সায় মদ খাওয়ার মারা মজাটা একটা আলাদা। ওরা মারা বুঝতেও পারলো নি মারা। ও মারা মজাই মজা মারা।
গুদমানি ছেলে, মাল চুরি করা।
এ মা ফুটো তুই?
বোকাচোদার বাচ্চা, তুই মাল চুরি করেছিস?
এ না না না, আমি কিছু করিনি, এটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছি।
দেখ মারা গুদমানি বোকাচোদা, আমি মাল চুরি করিনি মারা, বিশ্বাস কর মারা আমি মাল চুরি করিনি। এই গুদমানি খানকির ছেলে বোকাচোদা, তোর মারা যে গাঁড় ফাটিয়ে দেবো মারা। এই ফুটো বোকাচোদা খানকির ছেলে, আমার মারা গাঁড়ে জোরে দেখেছি মারা, মারবো গাঁড়ে চলে যাবি মারা পুকুর পাড়ে। হ্যাঁ রে মারা, আমি তো মারা বাল ছিঁড়তেছি। আই খানকির ছেলে আই, তুই আজ তোর গাঁড় ফাটবো আজকে মারা। হ্যাঁ রে মারা, এই লে মারা, হুর মারা হুর মারা।